একটা কথা মনে রাখবেন, আজকের ভিডিওটি অনেক বাস্তব, অনেক কষ্টদায়ক, আবার অনেক শিক্ষণীয় বটে। কারণ আমরা অনেক সময় মানুষের হাসির পেছনের যন্ত্রণাটা বুঝতে পারি না। বিশেষ করে একজন নারীর ভেতরের খালি মন, একা রাত, ভালোবাসাহীন সম্পর্কের শূন্যতা, এই জিনিসগুলো তাকে এমন এক পথে ঠেলে দেয় যেখানে সে নিজেই বুঝতে পারে না কবে সে ভুল পথে পা রেখেছে। আজ আমরা কথা বলবো সেই চার ধরনের নারী নিয়ে যারা পরকীয়া করার জন্য ভেতর থেকে ছটফট করে। হয়তো সমাজের চোখে তারা সুন্দর, বিনয়ী, নরম মনের, কিন্তু ভিতরে ভিতরে একটা আগুন জ্বলছে, ভালোবাসার আগুন, অযত্নের ক্ষোভ আর অবহেলার প্রতিশোধের আগুন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝবেন নারীর পরকীয়া কেবল চরিত্রের নয়, এটি একটি মানসিক শূন্যতার ফল। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কারণ লাইক মানে আমার জন্য অনুপ্রেরণা। কমেন্টে লিখে জানান আপনার মতামত আর শেয়ার করুন যেন অন্যরাও বাস্তবটা বুঝতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ওয়াইটি বাংলা মোটিভেশনকে, কারণ এখানে আমরা বলি জীবনের সত্য কথা, যা কেউ বলতে চায় না কিন্তু শুনতে সবাই চায়। তাহলে শুরু করি আজকের বিষয়, এই চার ধরনের নারী পরকীয়া করার জন্য ছটফট করে। প্রথমেই বলি, এখানে আমি কাউকে ছোট করছি না, বরং বাস্তব বলছি। কারণ যখন একজন নারী ভুল পথে যায় তখন সমাজ তার আঙুল তোলে, কিন্তু কেউ জিজ্ঞেস করে না সে কেন এমন হলো, তার ভেতরে কি ছিল যা কেউ বোঝেনি। আজ আমরা সেই মনস্তত্ত্ব বুঝব। প্রথম ধরনের নারী, যাকে তার স্বামী ভালোবাসে না, শুধু ব্যবহার করে। এরা হচ্ছে সেই নারীরা যারা সংসারে আছে কিন্তু ভালোবাসাই নেই, যাদের স্বামী দিন শেষে ঘরে ফিরে আসে কিন্তু কখনো জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। তাদের জীবনে আছে দায়িত্ব, আছে নিয়ম, আছে সংসারের চাপ, কিন্তু নেই মনোযোগ, নেই অনুভব। ধীরে ধীরে সেই নারী নিজের ভেতরে জমিয়ে ফেলে অভিমান। প্রথমে সে সহ্য করে, ভাবে হয়তো একদিন সে বদলাবে, কিন্তু সময় যায়, মানুষ বদলায় না। একদিন সেই নারী বুঝে ফেলে সে এখানে শুধু কাজের মানুষ, স্ত্রী নয়। তখনই শুরু হয় মানসিক শূন্যতা। সেই শূন্যতার মধ্যে যদি আসে কেউ যে তার কথা শোনে, একটু সময় দেয়, একটু মিষ্টি কথা বলে, সে নারী ভেসে যায়। তার চোখে সেই মানুষ হয়ে ওঠে ভালোবাসার প্রতীক, আর এখানেই শুরু হয় পরকীয়ার আগুন। অনেক নারী এমন ভুল করে কারণ তারা বোঝে না ভালোবাসা পাওয়ার ক্ষুধা মানুষকে সবচেয়ে বেশি দুর্বল করে। সে চায় ভালোবাসা, কিন্তু ভুল পথে সেটা খুঁজে ফেলে। আসলে এখানে মূল সমস্যা চরিত্র নয়, বরং একাকিত্ব। সমাজ তাকে দোষ দেয়, কিন্তু তার একাকী কান্না কেউ দেখে না। একজন নারীর মন যত বড়ই হোক, সে যদি প্রতিদিন অবহেলিত হয়, তাহলে একদিন সে ভালোবাসা খুঁজবে যেখানেই সেটা পায়। তাই এমন নারী নিজের ভেতরে এক অদ্ভুত ছটফটানি নিয়ে বাঁচে যতক্ষণ না কেউ এসে তাকে বোঝে। অথচ যদি স্বামী একটু মনোযোগ দিত, একটু যত্ন নিত, তাহলে সে কখনো ভুল পথে যেত না।
দ্বিতীয় ধরনের নারী, যাদের জীবনে ভালোবাসা আছে কিন্তু সম্মান নেই। এরা সেই নারীরা যাদের পুরুষ বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার মধ্যে থাকে না সম্মান। সে হাসে, সে কথা বলে, কিন্তু তার কথার কোনো মূল্য থাকে না। তার সিদ্ধান্ত, তার অনুভূতি, তার ব্যথা সবকিছু অবহেলিত। ভালোবাসা কেবল কথায় নয়, কাজেও প্রমাণ হয়। কিন্তু এই নারীরা প্রতিদিন দেখে তার ভালোবাসা কেবল একতরফা। ধীরে ধীরে তার ভেতরে তৈরি হয় একরাশ কষ্ট, আর সেই কষ্ট একসময় পরিণত হয় প্রতিশোধে। সে ভাবে, যেহেতু আমাকে কেউ গুরুত্ব দেয় না, আমিও আর কারো নিয়মে থাকব না। এই ভাবনা থেকেই শুরু হয় অন্য একজনের প্রতি আকর্ষণ। সেই নতুন মানুষ তার চোখে সম্মান দেয়, শ্রদ্ধা দেয়, তার কথায় মনোযোগ দেয়, আর এই সম্মানই তার হৃদয় ছুঁয়ে যায়। একজন নারী যতই শক্ত হোক না কেন, যদি তাকে প্রতিদিন অসম্মান করা হয়, সে ভেতরে ভেতরে মরে যায়। তখন কেউ যদি তাকে মূল্য দেয়, সে তাকে হৃদয় দিয়ে ফেলে। এভাবে একটি সম্পর্ক ধীরে ধীরে অন্য সম্পর্কে ঢুকে যায়, আর নারীটি হারিয়ে ফেলে নিজেকে। এই ধরনের নারী বাইরে থেকে সুখী দেখায়, কিন্তু ভিতরে একটাই চাওয়া, আমাকে একটু সম্মান দাও, আমি তোমার জন্য পৃথিবী উল্টে দেব। কিন্তু যখন সেই সম্মান পায় না, তখন সে ভুল করে বাসে। পরকীয়া এখানে ভালোবাসার বিকল্প নয়, এটি একরকম মানসিক প্রতিরোধ যা নারী করে নিজের ভেতরের ক্ষোভ থেকে।
তৃতীয় ধরনের নারী, যাদের জীবন একঘেয়ে, ভালোবাসা নয় বরং উত্তেজনা চায়। এই ধরনের নারী সমাজে অনেক আছে, কিন্তু সবাই তাদের চিনতে পারে না। বাইরে থেকে এরা একদম স্বাভাবিক, হাসি খুশি, সংসারী, দায়িত্বশীল, কিন্তু ভিতরে তাদের মন যেন শূন্য মরুভূমির মতো শুকনো। তারা প্রতিদিন একই রুটিনে বাঁচে। সকালে ঘুম থেকে ওঠা, রান্না, সন্তান, সংসার, কাজ, রাতের ক্লান্তি। এই নিয়মিত জীবনের ভিতরে কোনো নতুন কিছু নেই, কোনো অনুভব নেই, কোনো রোমাঞ্চ নেই। ধীরে ধীরে তারা ক্লান্ত হয়ে পড়ে। তাদের চোখে জীবনের উজ্জ্বলতা হারিয়ে যায়। আর মানুষ যখন ক্লান্ত হয়, তখন সে কোনো না কোনোভাবে উত্তেজনা খোঁজে। এই উত্তেজনাই পরকীয়ার পথে নিয়ে যায় অনেক নারীকে। তারা ভালোবাসা নয়, চায় নতুন অনুভব, নতুন আগ্রহ, নতুন কথা, নতুন কারো মনোযোগ। এমন একজন যে তাকে মনে করিয়ে দেয় সে এখনও সুন্দর, এখনও গুরুত্বপূর্ণ, এখনও কারো চোখে আলাদা। এই অনুভূতি ধীরে ধীরে তাকে টেনে নিয়ে যায় অন্য এক সম্পর্কে। প্রথমে সে ভাবে এটা কেবল কথা বলা, কিছু হাসাহাসি, একটু প্রশংসা, কিন্তু এখান থেকে শুরু হয় বিপদ। কারণ একজন নারী যদি মানসিকভাবে শুকিয়ে যায় আর কেউ যদি তাকে মানসিকভাবে জীবিত করে তোলে, তাহলে সে ভেসে যায়। অনেক নারী পরকীয়া শুরু করে কোনো শারীরিক কারণে নয়, বরং মানসিক উত্তেজনা খুঁজে পেতে। তারা মনে করে এই নতুন মানুষ তাকে বোঝে, এই মানুষ তার জীবনে রং এনে দিয়েছে। অথচ তারা বুঝে না এটা সাময়িক অনুভূতি, দীর্ঘস্থায়ী নয়। তাদের এই চাওয়া আসলে নিজের শূন্যতা থেকে পালানোর চেষ্টা।
বাস্তবে তারা স্বামী বা সংসার ছাড়তে চায় না, কিন্তু ভেতরের এক ঘেয়েমি তাদের পাগল করে তোলে। সমাজ বলে তারা খারাপ, কিন্তু সত্যি হল তারা শুধু একটু ভিন্ন কিছু চেয়েছিল। এখানে আসল সমস্যা হল সম্পর্কের মধ্যে আনন্দ হারিয়ে যাওয়া। একজন নারী যদি প্রতিদিন একই রকম ভালোবাসা, একই রকম দিন, একই রকম অনুভূতি পায়, তাহলে একসময় সেই ভালোবাসায় কোনো প্রাণ খুঁজে পায় না। তখন কেউ যদি তাকে নতুন করে হাসাতে পারে, সে নিজের অজান্তেই তার দিকে ঝুঁকে পড়ে। তৃতীয় ধরনের এই নারীরা পরকীয়া করে না ভালোবাসার অভাবে নয়, বরং জীবনের রং হারানোর কারণে। তারা জীবনের মাঝে সামান্য উত্তেজনা চায়। কেউ যদি সেই সুযোগ দেয়, তারা থামতে পারে না। তারা বুঝতে পারে না যে এই অল্প সময়ের উত্তেজনার পিছনে লুকিয়ে আছে আজীবনের অনুশোচনা। কারণ একবার এই সীমা অতিক্রম করলে আর ফিরে যাওয়া যায় না। তারা হারিয়ে ফেলে নিজের সম্মান, নিজের শান্তি, নিজের ঘর। তবু সত্য হল, যে নারীকে তার স্বামী প্রতিদিন নতুনভাবে ভালোবাসতে শেখে, তাকে কোনোদিনও অন্য কেউ টানতে পারে না। কারণ একজন নারী উত্তেজনা নয়, ভালোবাসার ভেতরে প্রাণ খুঁজে পেতে চায়। চতুর্থ ধরনের নারী, যারা অতিরিক্ত স্বাধীন কিন্তু মানসিকভাবে অস্থির। এই নারী সমাজে আধুনিক বলে পরিচিত। তারা আত্মনির্ভরশীল, আত্মবিশ্বাসী, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, কিন্তু তাদের এক ধরনের মানসিক দোলাচল সবসময় কাজ করে। বাইরে তারা শক্ত, কিন্তু ভিতরে ভীষণ দুর্বল। তারা চায় স্বাধীনতা, কিন্তু ভালোবাসার বন্ধনও চায়। তারা চায় স্বাধীনভাবে বাঁচতে, আবার একই সাথে কেউ যেন তাকে ভালোবাসে, সামলে রাখে। এই দুই বিপরীত অনুভূতির সংঘর্ষই তাদের বিপদে ফেলে। একদিকে তারা মনে করে কেউ আমার ওপর নিয়ন্ত্রণ করতে পারবে না, অন্যদিকে তারা একাকিত্ব ভোগে। তখন যদি এমন কেউ আসে যে তাদের স্বাধীনতাকে সম্মান দেয়, কিন্তু একই সাথে কোমল ভালোবাসা দেয়, তারা সেই সম্পর্কে হারিয়ে যায়। তারা ভাবে, এই তো সেই মানুষ যে আমাকে আমার মতো থাকতে দেয়, আবার ভালোবাসে। এই ভাবনা থেকেই তারা ভুল পথে পা বাড়ায়। অনেক সময় এই ধরনের নারী পরকীয়া করে এক্সাইটমেন্ট হিসেবে, ভালোবাসা হিসেবে নয়। তারা চায় প্রমাণ করতে, আমিও পারি, আমিও স্বাধীন, আমিও নিজের ইচ্ছে মতো চলতে পারি। তারা নিজের ভেতরের শূন্যতাকে পূর্ণ করতে চায় নতুন সম্পর্কের মাধ্যমে, অথচ তারা এই স্বাধীনতার নামেই নিজের শান্তি হারিয়ে ফেলে। একজন অতিরিক্ত স্বাধীন নারী যদি মানসিকভাবে পরিপক্ক না হয়, তবে সে সহজেই আকৃষ্ট হয় এমন পুরুষের প্রতি যে তার স্বাধীনতাকে উৎসাহ দেয়, কিন্তু একই সাথে তাকে বিশেষ মনে করায়। এখানে মূল আকর্ষণ ভালোবাসা নয়, বরং স্বীকৃতি। আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও গুরুত্বপূর্ণ।
এই একটাই অনুভূতি অনেক নারীকে পরকীয়ায় টেনে নেয়। তারা ভাবে এটা কেবল অনুভব, কিন্তু তা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। যে নারী নিজে স্বাধীনতা বোঝে না, সে স্বাধীনতার নামে নিজেকে হারিয়ে ফেলে। আর এই হারিয়ে যাওয়াটাই তাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফিরে যাওয়া যায় না। তারা নিজেদের জীবনকে নিয়ন্ত্রণে রাখতে চায়, কিন্তু শেষমেশ নিজেদেরই হারিয়ে ফেলে। সমাজ তাদের আধুনিক বলে, কিন্তু বাস্তবে তারা একা, ভীষণ একা, আর সেই একাকিত্বই তাদের ভুল পথে ঠেলে দেয়। তারা ভাবে তারা ভালোবাসছে, কিন্তু বাস্তবে তারা পালাচ্ছে নিজের শূন্যতা থেকে, নিজের ক্লান্তি থেকে, নিজের বাস্তবতা থেকে। এই ধরনের নারীকে যদি কেউ সত্যিকারভাবে বুঝে, সময় দেয়, মানসিক শান্তি দেয়, তাহলে সে আর কখনো পরকীয়ার দিকে যায় না। কারণ নারী যতই স্বাধীন হোক, সে ভালোবাসার মধ্যে নিরাপত্তা চায়, যে ভালোবাসা তাকে বাঁধে না, বরং তাকে নিশ্চিন্ত রাখে। কিন্তু যখন সেই নিশ্চিন্ততা মেলে না, তখনই সে ভুল পথে পা বাড়ায়, যেখানে শেষ নেই, শুধু আফসোস আছে।
জীবনে অনেক সম্পর্ক ভাঙে, আবার অনেক সম্পর্ক গড়ে। কিন্তু একটা সম্পর্ক যখন ভেতর থেকে ধীরে ধীরে পচে যায়, তখন সেটাকে বাইরে থেকে সুন্দর দেখিয়ে লাভ হয় না। নারীর পরকীয়া নিয়ে সমাজ হাজার কথা বলে, কিন্তু কখনো জিজ্ঞেস করে না সে এমন পথে গেল কেন। আজ আমরা যে চার ধরনের নারীর কথা বললাম, তারা কেউ খারাপ নয়, কেউ বিকৃত নয়। তারা কেবল ভালোবাসা চেয়েছিল, সম্মান চেয়েছিল, একটু বোঝাপড়া চেয়েছিল। কিন্তু যখন সেটা তারা পায়নি, তখন ভেতরের শূন্যতা তাদের ভুল পথে নিয়ে গেছে। কেউ একাকিত্বে ভুগে, কেউ অপমানের আগুনে পুড়ে, কেউ জীবনের একঘেয়েমিতে ক্লান্ত হয়ে, কেউ আবার নিজের স্বাধীনতার ভেতরে হারিয়ে গিয়ে পরকীয়া নামের অন্ধকারে ঢুকে পড়ে। আর সেখান থেকেই শুরু হয় এক এক করে সম্পর্কের ভাঙন, ভেতরের অপরাধবোধ আর অনুশোচনার এক অন্তহীন চক্র। তাই একজন নারীকে বোঝার আগে তার মনের ক্লান্তি বোঝা দরকার। কারণ একজন নারী কখনো হুট করেই পরকীয়া করে না, বরং দীর্ঘদিনের অবহেলা, একাকিত্ব, অসম্মান আর অবমূল্যায়ন তাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে ফেলে। যখন একজন নারী ভালোবাসা পায় না, তখন সে খোঁজে বোঝাপড়া। যখন বোঝাপড়া পায় না, তখন খোঁজে মনোযোগ। আর মনোযোগ পেলে সে ভাবে এটাই ভালোবাসা। অথচ এটা ভালোবাসা নয়, এটা কেবল একটা মানসিক প্রতিরোধ, নিজেকে মূল্যবান মনে করার এক চেষ্টা। কিন্তু একবার এই পথে গেলে ফেরার রাস্তা থাকে না, কারণ পরকীয়া সাময়িক আনন্দ দেয়, কিন্তু স্থায়ী কষ্ট দেয়। একবার ভেতরের বিশ্বাস ভেঙে গেলে তার কোনোদিন পুরোপুরি জোড়া লাগে না। তাই সমাজ হিসেবে আমাদের শিখতে হবে নারীকে দোষারোপ না করে তাকে বোঝা। পুরুষকে জানতে হবে নারী কেবল শরীর নয়, সে মন। সে ভালোবাসা দিয়ে বাঁচে, সম্মান দিয়ে বাঁচে। তাকে প্রতিদিন ভালোবাসতে হয়, প্রতিদিন নতুন করে অনুভব দিতে হয়। একজন স্বামী যদি প্রতিদিন তার স্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলে, তুমি আমার জীবনের আশীর্বাদ, তাহলে সেই নারী পৃথিবীর সব পুরুষ থেকে দূরে থাকবে, কারণ সে নিজের ঘরেই সুখ খুঁজে পেয়েছে।
কিন্তু যদি সে প্রতিদিন অবহেলিত হয়, তুচ্ছ হয়, অপমানিত হয়, তাহলে একদিন সে ভুল করে বসবে। তখন সমাজ যতই দোষ দিক, সেই দোষ ভাগাভাগি করতে হবে দুজনকেই। পরকীয়া কোনো সম্পর্কের সমাধান নয়, এটি সম্পর্কের মৃত্যুর ঘোষণা। আর সেই মৃত্যু শুরু হয় যখন ভালোবাসা থেকে চলে যায় বোঝাপড়া, আর বোঝাপড়া থেকে চলে যায় সম্মান। তাই এখন থেকেই শিখুন, যাকে আপনি ভালোবাসেন তাকে অবহেলা করবেন না। তার অনুভূতি শুনুন, তার ব্যথা বোঝার চেষ্টা করুন। কারণ একজন নারী যদি মনে করে আপনি তাকে বুঝেন, তাহলে সে কখনো অন্য কারো দিকে তাকাবে না। আপনার স্ত্রী, আপনার প্রেমিকা বা আপনার সঙ্গী যেই হোক না কেন, তাকে ভালোবাসুন এমনভাবে যেন সে মনে করে পৃথিবীর সব ভালোবাসা এখানেই আছে। কারণ ভালোবাসা মানে শুধু বলা নয়, অনুভব করানো। আর যখন আপনি সেই অনুভব দিতে পারবেন, তখন কোনো পরকীয়া শব্দই আপনার জীবনে ঢুকতে পারবে না। শেষ কথা, ভালোবাসা কোনো খেলার নাম নয়, এটি এক পবিত্র প্রতিজ্ঞা যা ভাঙলে শুধু সম্পর্ক নয়, আত্মাও মরে যায়। তাই ভালোবাসুন সত্যিকারের মতো, সম্মান দিন মন থেকে, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, কেবল হারিয়ে যায় সেই মানুষরা যারা ভালোবাসার অর্থ বুঝতে পারে না।